Oh my goodness, Dulha Panjabi হাউসে চলছে flat 50% discount, Eid special clearance offer চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ রাশ আছে, প্রচুর রাশ আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে যার মতো করে নিয়ে যাচ্ছে, অর্থাৎ এত সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন আপনারা। অর্থাৎ 4000 টাকার পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন 2000 টাকায়, 6000 টাকার পাঞ্জাবি 3000 টাকায়। এই হচ্ছে অবস্থা, ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। আজকে প্রথম দিন, প্রথম দিনের কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। এখন তো একটু কমেছে, এতক্ষণ আমি আসলে সুযোগ পাইনি যে একটা ভিডিও বানাবো। তো এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা এই শোরুমটাতে আসবেন। অর্থাৎ আমাদের যে বসুন্ধরা সিটি শপিং মলে দুলহা পাঞ্জাবী হাউজের যে 4টা আউটলেট আছে, তার মধ্যে দুইটা আউটলেটে ডিসকাউন্ট চলছে। আমি আপনাদেরকে দুইটা আউটলেট কিভাবে আসবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি, তো আমার সাথে যুক্ত থাকুন। ফ্রেন্ডস, আমরা মূলত বসুন্ধরা সিটি শপিং মলের মাঝখানের যে জায়গাটা, অর্থাৎ বসুন্ধরা সিটি শপিং মলের মাঝখানের যে এসকেলেটার আছে সেদিকে আমরা অগ্রসর হচ্ছি। মাঝখানের এসকেলেটার দিয়ে আপনাকে আস্তে আস্তে উপরের দিকে যেতে হবে। আমি এই উপরের দিকে যাচ্ছি। এখন আমরা ফার্স্ট ফ্লোরে আছি, এখন আমরা সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, অর্থাৎ লেভেল 2-তে যাচ্ছি। লেভেল 2-তে ডি ব্লক এবং সি ব্লক। আমি এখন আপনাদেরকে সি ব্লকে দেখাবো কিভাবে আপনারা সি ব্লকে যাবেন, আর আমি আপনাদেরকে দেখাবো ডি ব্লকে কিভাবে যাবেন। সি ব্লকে যাওয়ার জন্য আপনাকে ডান দিকে, অর্থাৎ এই যে ডান দিকে, এটা হচ্ছে সি ব্লক। ডান দিকের সেকেন্ড যে গলিটা আছে, দ্বিতীয় যে গলি, সেটাতে দিয়েও যেতে পারবেন। এই যে সামনের যে গলিটা, ওটা দিয়ে যেতে পারবেন। আর বাম দিকে গেলে ডি ব্লক, ডি ব্লকের আপনি ওই গলিটা দিয়ে যেতে পারবেন, দর্জিবাড়ি গলি, অথবা লুবনানের এই গলিটা দিয়েও আপনাকে চলে আসতে হবে। আমি অগ্রসর হচ্ছি সামনের দিকে, যেটাতে যে দুইটা শোরুমে ডিসকাউন্ট চলছে, একটা হচ্ছে level 2 block D shop number 32-45, আমি এখন সেটাতে যাচ্ছি। আর সি ব্লক তো আপনাদেরকে দেখালাম। এই যে বন্ধুরা, আমরা চলে আসলাম ডি ব্লকের যে আউটলেটটা আছে, 50% ফ্ল্যাট ডিসকাউন্ট বিগ সেল যেটাতে চলছে, দুলহা পাঞ্জাবী হাউস। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, level 2 block D shop number 32-45। এখানে আপনি একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, অর্থাৎ অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। এই যে ভাই কোটি ট্রায়াল দিচ্ছে, এখানে কোটিও আছে, কোটি আছে, কাবলি আছে, পাঞ্জাবি আছে। এই যে সুন্দর সুন্দর পাঞ্জাবিগুলো দেখেন, এই যে বাবা ছেলে ম্যাচিং করা, বড় ছোট ম্যাচিং করা এই পাঞ্জাবিগুলো পাবেন। এই ধরনের এই যে গর্জিয়াস কাজ করা পাঞ্জাবিগুলো একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্টে পেয়ে যাবেন। এই পাঞ্জাবিটাও দেখেন, প্রত্যেকটা পাঞ্জাবি অসাধারণ পাঞ্জাবি, এগুলো একদম অর্ধেক দামে, অর্থাৎ যেটার দাম 6000 টাকা সেটা পাচ্ছেন 3000 টাকা, যেটা পাবেন 4000 টাকা সেটা 2000 টাকা, অর্থাৎ ফ্ল্যাট 50% ডিসকাউন্ট চলছে এই শোরুমগুলোতে। চলে আসবেন আপনারা। আপনাদের এখন একটু রাশ কম আছে, এতক্ষণ তো প্রচুর ভিড় ছিল, প্রচুর প্রোডাক্ট রাখা আছে এবং এই অফারটা মূলত চাঁদ রাত পর্যন্ত চলবে আমাদের। মূলত বড়দিন আসলে পশ্চিমারা যদি ডিসকাউন্ট দিতে পারে, দাম কমিয়ে ফেলতে পারে, তাহলে আমরা কেন রোজার মধ্যে পারবো না? এই উদ্যোগ থেকে আমাদের মূলত রমজান মাস উপলক্ষে, পুরো রমজান মাস উপলক্ষে ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। অর্থাৎ এই দুইটা শোরুমে যে প্রোডাক্টগুলো আছে, পাঞ্জাবি, কাবলি, কোটি, শেরওয়ানি যা আছে সেগুলো ফ্ল্যাট 50% ডিসকাউন্ট, অর্থাৎ অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। যেমন এই পাঞ্জাবিগুলো কোনোটার প্রাইস আছে 2000 টাকা, ওটা 1000 টাকা পেয়ে যাবেন। কোনোটার প্রাইস আছে 2400 টাকা, সেটা 1200 টাকায় পেয়ে যাবেন। এই ধরনের আর কি। আমি নির্দিষ্ট দাম বলছি না, জাস্ট আপনাকে ধারণা দিচ্ছি যে এই পাঞ্জাবিগুলো এভাবে পেয়ে যাবেন। এখানে দেখেন প্রচুর কোটি রাখা আছে, কোটিগুলো সেম অর্ধেক দামে পেয়ে যাবেন। এই যে এখানে বাচ্চাদের জন্য আছে। তো অ্যাড্রেসটা আমি আপনাদেরকে আবার দেখিয়ে দিচ্ছি, ডি ব্লকের Dulha Panjabi house, level 2, block D, shop number 32-45। তো দেরি না করে চলে আসবেন বসুন্ধরা সিটি শপিং মলের এই আউটলেটটাতে। আর আমাদের আরেকটা আউটলেট আছে, আরও দুইটা আউটলেট আছে, সেগুলোতে ডিসকাউন্ট চলছে না, জাস্ট দুইটা আউটলেটে ডিসকাউন্ট চলছে। দেখেন এত সুন্দর একটা পাঞ্জাবি, প্যারট কালারের উপরে এত সুন্দর একটা পাঞ্জাবি, এটা প্রাইস মেবি 5850 যা কত যেন আছে, সেখান থেকে অর্ধেক প্রাইস। তারপর দেখেন গর্জিয়াস কাতানের উপর একটা পাঞ্জাবি 50% ডিসকাউন্টে, এই পাঞ্জাবিটাও অর্ধেক দামে, অর্থাৎ যা প্রাইস আছে তার থেকে অর্ধেক দামে। এই পাঞ্জাবিটাও দেখেন একদম পিওর কটনের উপরে অনেক সুন্দর একটা পাঞ্জাবি অর্ধেক দামে। এটা দেখেন জামদানি কটনের উপরে এই পাঞ্জাবিটা একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। একটু দেখি ভাইয়া, এই যে এই পাঞ্জাবিগুলো দেখেন একদম ফ্ল্যাট 50% ডিসকাউন্ট। এখানে তো জাস্ট 12-13টা ডিসপ্লে করা আছে, বাট এখানে দেখেন প্রচুর পাঞ্জাবি আছে। একটু দাদা সরেন, হ্যাঁ এখানে দেখেন এই যে প্রচুর পাঞ্জাবি রাখা আছে, পুরো দোকানের মধ্যেই যত পাঞ্জাবি আছে সবগুলো পাঞ্জাবি, কাবলি, কোটি, শেরওয়ানি যা যা এখানে অফারের মধ্যে আছে সবগুলো পেয়ে যাবেন ফ্ল্যাট 50% ডিসকাউন্টে। তো আর দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করুন। যেহেতু মানে যে পরিমাণ হুমড়ি খেয়ে মানুষ নিচ্ছে, আমি জানি না আপনার সাইজ পাবেন কিনা, কারণ এগুলো সাইজ অ্যাভেলেবেল না, যেগুলো সাইজ মূলত ভেঙে গেছে 2, 4, 5 পিস করে আছে, ওগুলো আমরা ডিসকাউন্ট দিয়ে ক্লিয়ার করে ফেলছি, ঠিক আছে? তো দেরি না করে চলে আসবেন আপনারা বসুন্ধরা সিটি শপিং মলের D block, level 2, block D, shop number 32-45 এবং বসুন্ধরা city shopping mall level 2, block C, shop number 52, এই শোরুমগুলোতে চলে আসবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরের অবস্থা, এই জন্য আমি বাইরে চলে আসছি। তো ঠিক আছে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।